ট্রাম্পের সাম্প্রতিক বাড়তি শুল্ক আরোপ নিয়ে যখন বিশ্বজুড়ে তোলপাড়, তখন বাংলাদেশ একে কোনো চাপ হিসেবে দেখছে না। সরকারের পক্ষ থেকে এরই মধ্যে বিষয়টি পরিষ্কার করা হয়েছে। বিনিয়োগ বোর্ডও মনে করে এমন চাপ বাংলাদেশের জন্য উল্টো ভালো ফল বয়ে আনবে। আর বিশ্বের বড় বড় শেয়ার বাজার যখন ধসের মুখে, তখন বাংলাদেশের পুঁজিবাজারে কোনো প্রভাবের শঙ্কাও দেখছে না সংশ্লিষ্টরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেশে দেশে শুল্ক আরোপের ঘোষণায় সারা বিশ্বে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে।
So if you look at that.
এরই মধ্যে পাল্টা শুল্ক আরোপ করা শুরু করেছে কিছু দেশ, যার মধ্যে চীন অন্যতম। এসবের প্রভাবে মার্কিন শেয়ার বাজারে নেমেছে ধস, সূচক নিম্নমুখী বিশ্বের বড় বড় শেয়ার বাজারেও। এমন প্রেক্ষাপটে বাংলাদেশও চিন্তিত, কারণ পনেরো শতাংশ থেকে শুল্ক উঠে এসেছে সাঁইত্রিশে। শনিবারই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জরুরি বৈঠকে বসেন। পরে জানানো হয়, বাংলাদেশ খুব একটা ক্ষতির মুখে পড়বে না।
আমরা মনে করি যে নতুন যে গ্লোবাল বিজনেস অর্ডার, ট্রেড অর্ডারে আমরা বেনিফিটেড হব।
এরই ধারাবাহিকতায় রবিবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান জানান, ট্রাম্পের শুল্কনীতি আলাদা করে বাংলাদেশে বিনিয়োগের জন্য কোনো বাধা সৃষ্টি করবে না।
গ্লোবাল কোনো ম্যাক্রো ইকোনমিক ইফেক্ট পৃথিবীর সবগুলো দেশকে ইকুয়ালি ইফেক্ট করবে। ডোনাল্ড ট্রাম্পের যে নতুন পলিসি বা উনি যেই ডিক্লারেশনটা দিয়েছেন, এটা যদি এক্সিকিউটেড হয় তাহলে কিন্তু শুধু বাংলাদেশ মূল্যস্ফীতির ভিতর দিয়ে যাবে বা সুদের হারের ভিতর দিয়ে যাবে তা না, সবাই যাবে। তো আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে মনে করি না যে বাংলা এই স্পেসিফিক ইনসিডেন্টটা বাংলাদেশের রিলেটিভ কম্পিটিটিভ অ্যাডভান্টেজের মধ্যে কোনো মেজর ইফেক্ট করতে পারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এদিকে আগারগাঁওয়ে বিএসইসির চেয়ারম্যানের সঙ্গে অংশীজনদের বৈঠকের পর ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান জানিয়েছেন, বাংলাদেশের পুঁজিবাজারেও এই শুল্কের তেমন কোনো প্রভাব পড়বে না।
বর্তমানে যে বৈশ্বিক বাজারে যে ধরনের একটা আলোড়ন তুলেছে, আমাদের দেশের ব্যালেন্স অফ পেমেন্টে বা আমাদের দেশের অভ্যন্তরীণ কর্মসংস্থানে এটার খুব বড় ধরনের ইম্প্যাক্ট থাকবে না এবং এটার পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট মিলে হয়তো আমরা পজিটিভ দিকেই থাকব।
নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যানের সঙ্গে ঘণ্টাব্যাপী পুঁজিবাজারের চলমান সংস্কারগুলো নিয়েও আলোচনা হয়েছে বলেও জানান ডিএসইর chairman. Mostafa Mahbub, D B C News, Dhaka.